দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
খবর
আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে।
Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই খতরনাক হতে চলেছে। আমরা বিভিন্ন ধরনের ব্লগ দেখেছি, আমরা শ্রাদ্ধ বাড়ির ব্লগ দেখেছি, আমরা শ্মশান যাত্রার ব্লগ দেখেছি, আমরা হসপিটালে দাদু মৃত্যুর সাথে লড়াই করছে সেটার ব্লগ দেখেছি, আর আজকে আমরা দেখবো বয়ফ্রেন্ড বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে সেটার ব্লগ।
এইটাও সম্ভব?
হঠাৎ করে খবর পেলাম আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে।
হঠাৎ করে খবর পেলাম আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে। হঠাৎ করে খবর পেলাম আমার দাদু হসপিটালে মরো মরো অবস্থা, মৃত্যুর সাথে লড়াই করছে। সেম টু সেম ডায়লগ আমরা এই ব্লগে দেখছি।
কিভাবে মরেছে জানো?
জানি।
গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসে বানানো হয়েছে, দয়া করে কেউ এটি পার্সোনালি নেবেন না। ভিডিওটি মজা চলে দেখবেন, মজা নেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank.
এই ভিডিওটা যদি সত্য হয়ে থাকে, মানে খুবই খারাপ দুঃখজনক একটা ঘটনা। আর তুই যে কামটা করছিস একদম বিচ্ছিরি কাম, মানে খুবই খারাপ কাম। তোর মরা শুভ বয়ফ্রেন্ড কি তোর শাড়িতে কথা বলবে? তোরে তো সারা জীবন তোরে জ্বালাবে, তোর তো রাতেরবেলা তোর ঠ্যাং টেনে ধরবে, তুই তো শান্তি মতো থাকতে পারবি না, তুই সারা জীবন তো ভয়ে মরবি তুই। আর এই কথাগুলো যদি মিথ্যা হয়ে থাকে, কোনো ছেলে কি তোর বয়ফ্রেন্ড হতে চাবে? কোনো ছেলে তোর পিছনে তাকাবে না, পিছন ঘুরে তোকে তাকাবে না, তোর মুখে হাইগে দিয়ে চলে যাবে। ভাগ্যিস আমার নাম সুব্রত, আমার নাম যদি শুভ হতো তুই তো আমারও মাইরে দিতি। কোনো ছেলের বাবা মা তো তোর সাথে বিয়ে দিবে না, তুই তো জিন্দা জিন্দা মানুষগুলোকে মাইরে দিচ্ছিস। আর এই ভিডিওটা তুই সোশ্যাল মিডিয়ার মধ্যে সাইডে দিচ্ছিস, সারা দুনিয়ার লোককে দেখাচ্ছিস। তোর বাড়ির লোকের কথা বাদ দে, অন্যের বাড়ির লোক, অন্যের বাবা মা কি চাবে তোরে বউ করে নিয়ে আসতে?
রেডি হয়ে যাচ্ছি। এই প্যান্টটা আমার শুভ বয়ফ্রেন্ড দিয়েছিল।
খুব সুন্দর, তার বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের এত ভালোবাসে, শখ করে একটা প্যান্ট কিনে দিছে, আর সেই প্যান্ট পরে গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডের মৃত্যুর ব্লগিং ভিডিও বানাচ্ছে। এ কেয়া হো রাহা হ্যায়।
তো এটা পরলাম আর একটা টপ পরে নিয়েছি। তারপরে দেখি যে আমার প্যান্টের চেন আটকায়নি,
ইস, প্যান্টের চেনটাও আটকায় নেই, আগে প্যান্টের চেনটা আটকায় নাও ভালো করে।
তো চেনটা আটকে নিলাম। তারপরে আমি যদি কালো হয়ে যাই
এইদিকে জ্ঞানের নারী টনটনা, আবার যদি আমি কালো হয়ে যাই তার জন্য একটা শার্ট পরে নিই।
তার জন্য আমি এই শার্টটা পরে নিয়েছি, কারণ আমার বয়ফ্রেন্ড এখন নেই, মারা গেছে, এখন তো আমরা আরেকটা পটাতে হবে।
কি, তুমি একটা বয়ফ্রেন্ডের মাইরে দিছো, এখন আরেকটা বয়ফ্রেন্ড পটানোর প্ল্যান করছো? কি শয়তানি বুদ্ধি!
কি আর করা যাবে, বয়ফ্রেন্ড মারা গেছে, এখন তো ভেঙে পড়লে চলবে না, সাজুগুজু করে দেখতে যেতে হবে শেষ।
খুশি হলাম তোমার কথা শুনে। তুমি লেখাপড়া শিখলে একদিন অনেক বড় হতে পারবে।